Welcome to back my another video. তো বন্ধুরা সবাই সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আমাদের বেস্ট এবং পাওয়ারফুল পাঁচটা ব্যাটিং ওয়েবসাইট পরিচয় করে দেবো, যে সাইটগুলো আপনি লাইফ টাইমের জন্য ইউজ করতে পারবেন এবং প্রতিটা সাইটে আপনি আইপিএল, বিপিএল, বিগ ব্যাশ, সুপার খেলা থেকে শুরু করে ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল খেলা গেম থেকে টাকা প্রফিট বা ইনকাম করতে পারবেন। এবং এই প্রতিটা সাইটে আপনি কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, সকল বিষয় নিয়ে আলোচনা করবো। এই জন্য আপনাকে A to Z সম্পূর্ণ বিষয়টি মনোযোগ সহকারে দিতে হবে। তো আমরা মূল পর্বে যাওয়ার আগে সর্বপ্রথম আমরা আমাদের এই চ্যানেলটি বা ভিডিওটির ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করে সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইন গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং এ জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং বা অনলাইন বাজি, অনলাইন জুয়া থেকে কিন্তু 100% লোক লোজার হয়, 100% লোক ক্ষতিগ্রস্ত হয়। এখান থেকে কেউ সাকসেস হতে পারে না, তাই আপনিও সাকসেস হতে পারবেন না, আর আপনি এখান থেকে 100% লোক পার্সেন্ট লুজার হবেন, এটা মাস বেশি হয়। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তারপর যদি আপনি ট্রান্সফার সাইটগুলো সম্পর্কে শিখতে চান তাহলে আমাদের ভিডিওটা অনুসরণ করতে পারেন, আমাদের ভিডিও নিয়ে সতর্ক যাচাই বাছাই করতে পারেন এবং আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধু, আমি আপনাকে সাজেস্ট করবো আপনি যদি অনলাইনের সাথে গেমিং এর সাথে সম্পৃক্ত হতে পারেন বা কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমার মাধ্যমে আপনি বিভিন্ন সাইটে আছে সাইটগুলোর সাথে পরিচয় হতে পারবেন এবং কোন সাইটে ভালো পেমেন্ট করে সে বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো যাই হোক, ভিডিওটি দীর্ঘায়িত করবেন না, এখন মূল পর্বে যাবো। তো সর্বপ্রথম আমরা যে সাইটের সাথে পরিচয় করে দেবো সেটা হলো 1xBet। এটা হলো ইন্টারন্যাশনাল একটা ব্যাটিং ওয়েবসাইট। এই সাইটে আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে সর্বপ্রথম ফ্রিতে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন, সেটা পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন। এবং আমার মাধ্যমে আপনি বাংলাদেশে থাকুন আর প্রবাসে থাকুন, যেখানে থাকুন, 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন এই 1xBet সাইটে। তো এই সাইট সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও দেখুন, আপনারা যারা এক্সচেঞ্জ সাইটগুলোতে লেনদেন করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি এক্সচেঞ্জ সাইটেও এজেন্ট আছি। এছাড়া বাংলাদেশি সাইটে যদি আপনি লেনদেন করতে চান, বাংলাদেশি সাইটগুলো যে ট্রাস্টেড সাইটগুলো আছে প্রতিটা সাইটে আমাদের ক্লাব আছে, প্রতিটা সাইটে আমাদের ক্লাব হলো Bitcoin Club. তো আমাদের সকল সাইটে কাজ করি, যেমন Dlb24.com, এখানে হলো আমাদের Bitcoin Club Sponsor Bitcoin. এখানে আপনি 300 টাকা থেকে 25,000 টাকা ডিপোজিট করতে পারবেন, উইথড্র করতে পারবেন 500 টাকা থেকে 25,000 পর্যন্ত। তারপর হলো Game96.live, এখানে আমাদের ক্লাব হলো Bitcoin Club Sponsor Bitcoin, এখানে 100 টাকা ডিপোজিট এবং 500 টাকা উইথড্র করতে পারবেন। তারপর হলো Super24.live, এখানে আমাদের Bitcoin Club Sponsor Bitcoin, এখানে 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র করতে পারবেন। তারপর হলো Bdworld.live, এখানে আমাদের ক্লাব হলো Bitcoin Club Sponsor Bitcoin, এখানে 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র করতে পারবেন। তারপর হলো Love24.live, এখানে আমাদের Bitcoin Club Sponsor Bitcoin, এখানে 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র করতে পারবেন। তারপর হলো Bdt20.net, এখানে আমাদের ক্লাব হলো Bitcoin Club Sponsor Bitcoin, এখানে 200 টাকা ডিপোজিট এবং 500 টাকা উইথড্র করতে পারবেন। তারপর হলো Coin20.live, এখানে আমাদের ক্লাব হলো Bitcoin Club Sponsor Bitcoin, এখানে 100 টাকা ডিপোজিট এবং 500 টাকা উইথড্র করতে পারবেন। তারপর হলো SunT20.live, এখানে আমাদের ক্লাব হলো Bitcoin Club Sponsor Bitcoin, এখানে 100 টাকা ডিপোজিট এবং 500 টাকা উইথড্র করতে পারবেন।
তারপরে Windady.com, এখানে আমাদের ক্লাব হলো Bitcoin Club Sponsor Bitcoin, এখানে 100 টাকা ডিপোজিট এবং 500 টাকা উইথড্র করতে পারবেন। তাহলে Goal90.live, এখানে আমাদের Bitcoin Club Sponsor Bitcoin, এই সাইডে আপনি 100 টাকা ডিপোজিট 500 টাকা উইথড্র করতে পারবেন। তাহলে Win65.live, এখানে আমাদের Bitcoin Club Sponsor Bitcoin, এখানে 100 টাকা ডিপোজিট এবং 500 টাকা উইথড্র করতে পারবেন। তাহলে All24.live, এখানে আমাদের বিটকয়েন ক্লাব এবং স্পন্সর বিটকয়েন, এখানে আপনি 100 টাকা ডিপোজিট এবং 500 টাকা উইথড্র করতে পারবেন। তারপর সর্বশেষ হলো Ball24.live, এখানে আমাদের বিটকয়েন ক্লাব স্পন্সর বিটকয়েন, এখানে আপনি 100 টাকা ডিপোজিট এবং 500 টাকা উইথড্র করতে পারবেন। প্রতিটা সাইটে আপনি কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, সকল প্রকার ভিডিও লিঙ্ক ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। অথবা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আপনি সর্বপ্রথম জানিয়ে নেবেন কোন সাইটটা আপনার জন্য বেস্ট হবে, কোন সাইটটা ভালো সার্ভিস দেয়, এই সাইট সম্পর্কগুলো সম্পর্কে জানবেন। আমি চেষ্টা করবো সর্বদা আপনাদেরকে হেল্প করার জন্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করবো। শেষ করার পূর্বে আপনি আবার এই ভিডিওটি ডিসক্রিপশনটা শেয়ার করবো, সেখানে এই চ্যানেলটি বা ভিডিওটির মধ্যে তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইন গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা তো কখনো কাউকে অনলাইনে ব্যাটিং জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং বা অনলাইন মানে গেমিং থেকে 100% লোক লুজার হয়, 100% লোক ক্ষতিগ্রস্ত হয়। তা আপনিও লুজার হবেন, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, মানে এখান থেকে কেউ সাকসেস হতে পারে না। তাই আমি আপনাকে সাজেস্ট করবো আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন।